পাঠানো দুইটা সম্মানী নাম হাসান এবং হোসেন। যদিও আপনি আমি অনেক সন্তানের নাম হাসান হোসেন আমরা রাখি, কিন্তু তারা দুইজন পৃথিবীতে আসার আগে আদম থেকে শুরু করে সেই পর্যন্ত কোটি কোটি মানুষ দুনিয়া থেকে বিদায় হয়েছেন, কিন্তু এই দুইটা নাম কেউ জানতেন না, এই নাম কোথাও রাখা হয় নাই। তিনিরা দুইজন দুনিয়াতে আসার পরে এই দুইটা নাম আল্লাহ জান্নাত থেকে পাঠিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। দামি কিনা? তাদেরকে নবীজি পাক পাঞ্জাতন বলেছেন। পাক পাঞ্জাতন ফার্সি ভাষা, পাঞ্জাতন শব্দটা ফার্সি ভাষা, পাক শব্দটা আরবি। আপনার পবিত্র যেটা বাংলায় বলা হয় পাক পবিত্র, পাঁচটা পবিত্র আত্মা। আমার নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হয় পাঁচজন। কয়জন? এই পাঁচজনকে পাঁচটা পবিত্র আত্মা বলা হয়েছে। ফার্সি ভাষায় পাক পাঞ্জাতন। এই পাক পাঞ্জাতন নিয়ে আমার আল্লাহর মারেফাতের সৃষ্টি জগতের রহস্যের খেলা চলে। যেরকম সুবহানাল্লাহ। এই পাক পাঞ্জাতনের নৌকায় যারা উঠতে পারবেন, পাক পাঞ্জাতনকে যারা ভালোবাসতে পেরেছেন তারা মুক্তি পেয়ে যাবেন। এই জন্য তাদের ফজিলতের ব্যাপারে বলা হয়েছে। আমার নবীজি মাঝখানে বসেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু, ইমাম হাসান রাদিয়াল্লাহু, সামনে মা ফাতেমা জোহরা, পিছনে আলী রাদিয়াল্লাহু, চারজনকে চারদিকে বসাইয়া আমার নবীজি বসছেন মাঝখানে। কয়জন হলো? পাঁচজন। নবীজি কালো রঙের রেশমি সুতার তৈরি একটা চাদর মুবারক দেয়া সবাইকে এভাবে ডেকে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুরা, আমার দয়াল নবীজি মাঝখানে বসে চারজনকে চারদিকে বসাইয়া রেশমি কাপড়ের চাদর মুবারক দ্বারা সবাইকে ডেকে দিয়ে আমার আল্লাহর জিকির করতেছিলেন। আমার নবীজি পড়তেছিলেন, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি, হ্যাঁ, হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল মুহাম্মদ।